জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে আজ আমরা ফাল্গুন মাসে শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী সম্বন্ধে আলোচনা করব। একাদশীর নাম, কয় তারিখ একাদশী ব্রত পালন করতে হবে, একাদশী ব্রতের মাহাত্ম্য, পালনের সময়, এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। তার আগে বলবো সকলের জন্যই যে যারা এখনও পর্যন্ত একাদশী ব্রত পালন করা শুরু করেননি, তারা অবশ্যই একাদশী ব্রত পালন শুরু করুন। একাদশী ব্রত সকলেই করা কর্তব্য। পুত্র পৌত্রা সকলেই যারা বাড়িতে এই একাদশী ব্রত পালন করে, শ্রী শ্রী হরিভক্তি বিলাসে ষাট নম্বর শ্লোকে বলা আছে, যমরাজ ধর্মরাজ বলছেন, হে বিপ্র, যে সকল ব্যক্তির পুত্র পৌত্রাদি একাদশী ব্রতচারণ করে, আমি শাসনকর্তা হয় তাহাদিগের সমীপে সর্বদা ভীত থাকি। সে একাদশী ব্রতবান মহাত্মা সকলেই স্বীয় শতপুরুষকে পরিত্রাণ করিয়া থাকে। উভয় পক্ষে একাদশীতে উপবাস থাকিবে, তা হইলে ভোগেশ্বর্য মুক্তিভাগী হইতে পারে। উক্ত পুরাণে কার্তিক মাহাত্ম্যে যম ধূমকেতু সংবাদে লিখিত আছে, মানবগণ একাদশীতে উপবাস করিলে নিখিল পাতক হইতে পরিত্রাণ লাভ পূর্বক হরির পরম পদে গমন করিতে পারে। হে বর মুনিনী, মানবগণের সম্বন্ধে দ্বাদশী ধর্মকথা মোক্ষদায়িনী ও সর্ব সর্বভীষ্ট প্রদা সন্দেহ নাই। সুতরাং একাদশী এবং দ্বাদশী এই দুটো তিথি শ্রীহরির অত্যন্ত প্রিয়। যে সকল দ্বাদশী যুক্ত একাদশী করতে হয়, আর মহাদ্বাদশী যখন উপস্থিত হয় তখন সেই একাদশী ব্রত না করে সেই মহাদ্বাদশী ব্রত পালন করতে হয়। একাদশী ব্রত মহাদ্বাদশীতে মিশিয়া যায়। তাই সঠিক দিনে সঠিক ব্রত অবশ্যই কর্তব্য। একাদশী ব্রত পালন না করে যারা অন্যান্য ব্রত পালন করে, হরিভক্তি বিলাসে বলা আছে, তারা ধর্মরত্ন পরিত্যাগ করে, তারা মাণিমাণিক্য পরিত্যাগ করে ভিক্ষান্ন প্রার্থনা করে। সুতরাং একাদশী ব্রত অবশ্যই করতে হবে। আর একাদশী ব্রত করব কেন? একাদশী ব্রত প্রথমত বলি, যে এক অন্ন আমাদের অন্নগত প্রাণ, সেই অন্ন মধ্যে একাদশীর দিনে পাপ থাকে। তাই একাদশীতে পঞ্চরবিশস্য, সেই পঞ্চরবিশস্য ত্যাগ করা উচিত। অতি উত্তম একাদশী ব্রত পালন হচ্ছে নির্জলা ব্রত, কোনো কিছু না পাওয়া, এমনকি জল পর্যন্ত না পাওয়া। দ্বিতীয় ব্রত হচ্ছে দ্বিতীয়তম, অর্থাৎ মধ্যস্থ হচ্ছে যে ফল জল পাওয়া। তৃতীয় হচ্ছে অনুকল্প প্রসাদ, ফল জল সাবুদানা, এটা হচ্ছে তৃতীয়। অর্থাৎ পঞ্চ রবিশস্য ত্যাগ। ধান, গম, যব, ভুট্টা, সরিষা, এইসব যে পঞ্চ রবিশস্য আছে, এখান থেকে যেসব দ্রব্যগুলো উৎপন্ন হয় সেই দ্রব্যকে ব্যবহার না করা, এটা হচ্ছে একাদশী ব্রতের প্রথম। আর সেই সাথে ঈশ্বরের ভজনা করা। একাদশী ব্রত করলাম, পঞ্চ রবিশস্য পেলাম না, ঠিক আছে, যদি ঈশ্বরের ভজনা না করা হয়, উপবাস অর্থাৎ তার নিকটে বাস, সবসময় ভগবানের চিন্তন, ভজন, পূজন, তুলসী পূজন, তুলসী পরিক্রমা, তুলসী জল দান ইত্যাদি অবশ্যই অবশ্যই করতে হবে। ভগবানের নাম ছাড়া কোনো উপায় নেই। ভগবানের স্মরণে নামেই দিন অতিবাহিত করতে হবে এবং দ্বাদশীতে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে পালন করতে হবে। সেই পালন যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না করা যায় তাহলে কিন্তু একাদশী ব্রতের ফল পাওয়া যাবে না। তাই সকলেই সকলেই কাছে অনুরোধ, একাদশী ব্রত যারা করছেন তাদের চরণে দণ্ডবত প্রণাম। যারা করেননি তাদের কাছে অনুরোধ করব, তারাও যেন একাদশী ব্রত অবশ্যই অবশ্যই শুরু করে দেন। আগামী যে একাদশী ব্রত আসছে দশই মার্চ আমলকী একাদশী, সেই একাদশী ব্রতের মাহাত্ম্য এখন পাঠ হচ্ছে। আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাক যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এ বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করে। এই প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্র রথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যে সর্বত্র মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলে একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথকে দিনযাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সম্বলিত আমলকি পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এভাবে দিনে যথাবিধি পূজা ও স্তব স্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সে বিন্দু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন পূজা সহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সে ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রতের প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যে অধীশ্বর রূপে নিযুক্ত হন। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্য বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কি আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রিয়ের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন।
পালন তার পরের দিন অর্থাৎ এগারোই মার্চ পশ্চিমবঙ্গে পাঁচটা ছাপ্পান্ন হইতে আটটা পনেরো পর্যন্ত এবং বাংলাদেশের জন্য ছটা আটত্রিশ হইতে আটটা ছিচল্লিশ পর্যন্ত। সকলেই নির্দিষ্ট সময়ে পালন অবশ্যই করবেন। পালন কি করে করতে হয় যারা করেন তারা অবশ্যই জানেন, তবুও একবার বলে দিচ্ছি। মহাপ্রসাদকে নেবেন, জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ আছে হাতে নেবেন, হাতে নিয়ে ভগবানকে স্মরণ করবেন এবং ব্রাহ্ম মুহূর্তে উঠে ভগবানের পূজা অর্চনা করে অজ্ঞানং তিমিরন্ধস্য পর্যনান কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব, এই বলে সে মহাপ্রসাদ এবং পঞ্চরবি শস্যের মধ্যে মুড়ি প্রসাদ বা চিড়ে প্রসাদ নিয়ে সেটাকে নেবে, তাহলে এই ব্রত ভঙ্গ হবে। সকলেই সকলেই এই ব্রত পালন করুন। আগামী দশই মার্চ সোমবার আমলকী একাদশী ব্রত। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নিতাই গৌর হরি বল।